নবীজি সাল্লাল্লাহু আলাই আসলাম মেরাজের রাতে সপ্তম আকাশে এমন একটি রহস্যময় গাছ দেখেছিলেন যে গাছের শাখা প্রশাখার রং অনবরত পরিবর্তন হচ্ছিল সেই গাছের পাতা হাতির কানের মতো এবং ফল মটকার মতো বড় যে গাছের শেখর ষষ্ঠ আসমান পর্যন্ত বিস্তৃত আজ আমরা এই গাছ সম্পর্কে এমন কিছু চমৎকার এবং রহস্যময় তথ্য দেব যা এর আগে আপনারা কখনোই শুনেননি তাহলে চলুন শুরু করা যাক প্রিয় বন্ধুরা সিদ্রাতুল মুন্তাহা গাছের কথা রাসুল সাল্লাহ আলাইসালামের মিরাজের ঘটনায় বলা হয়েছে আরবি ভাষায় সিদ্রা অর্থ বড়ই বা কুল গাছ কিন্তু হাদিস বিশারদগণ বলেছেন সিদ্রাতুল মুন্তাহা গাছকে দুনিয়ার সাধারণ কুল কুলগাছের সাথে তুলনা করা যায় না একমাত্র আল্লাহ তালা জানেন তা কোন ধরনের কুল গাছ আর মুহা শব্দের অর্থ শেষ সীমানা অর্থাৎ এটা হচ্ছে সেই জায়গা যার পরে আর সামনে যাওয়ার অনুমতি কোনো মাকলুকের নেই সিদ্দরাতুল মুনতাহায় গিয়ে সব আলেমের জ্ঞান শেষ হয়ে যায় কারণ এর পরে যা কিছু আছে তা একমাত্র আল্লাহ তালা আর আলাই আসলাম ছাড়া কেউই জানেন না বিভিন্ন বর্ণনা থেকে জানা যায় সিদরাতুল মুন্তাহার শিখর ষষ্ঠ আসমানে আর তার বিস্তৃতি সপ্তম আসমান পর্যন্ত মিরাজের রাতে রাসুলসাল্লাহু আলাহ হযরত হজরত জিব্রাহল আলাহিসালাম আকাশে নিয়ে গিয়েছিলেন আর আল্লাহর হুকুমে একের পর এক আসমানের স্তর ভ্রমণ করার সময় যখন রাসুলসাল্লাহ আলহিহ আসসালাম সপ্তম আসমানে প্রবেশ করলেন তখন তিনি অনেক বড় একটি গাছ অর্থাৎ সিদরাতুল মুনতাহা দেখতে পেলেন যার ফল হাজার অঞ্চলের মাটির তৈরি মটকার মতো ছিল আর পাতা ছিল হাতির কানের মতো হাজার অঞ্চল ছিল আধ সম্প্রদায়ের বাসস্থান যেখানকার পাথর আর পোড়া মাটি খুবই বিখ্যাত ছিল সতেরোশো শতাব্দীতে শাম লেবানন আর রোমের বেশ কিছু এলাকায় সিদ্রা নামক একটি গাছের দেখা মিলত দুনিয়ার পরবর্তিত আবহাওয়া আর বৈশ্বিক উষ্ণায়নের কারণে উনিশশো সালে এই গাছের চিহ্নই বিলুপ্ত হয়ে যায় বিশেষজ্ঞরা লিখেছেন এই গাছের উচ্চতা একশো পঞ্চাশ ফুট এবং প্রস্থ চল্লিশ ফুট ছিল এই গাছে হওয়া ফলগুলো একদম হাজার অঞ্চলের মটকার মতো দেখতে এই গাছের বিশালতা এবং মহত্ব দেখে মানুষ অবাক হতো যা ওই সময়কার সবচেয়ে ভিন্ন রকম এবং বড় বিশেষত্বপূর্ণ গাছ ছিল বাইবেলে এই গাছের নাম রিজ বলা হয়েছে হযরত মুসা আলাইসলাম হজরত সুলাইমান আলাইসলাম আর ইসা আলা ইসলামের কিতাবেও অত্যন্ত সম্মানের সাথে এই গাছের নাম নেওয়া হয়েছে সেখানে এই গাছের ফজিলত সম্পর্কে বলা হয়েছে জাবুর কিতাবে এই গাছকে দ্য ট্রি অফ লর্ড বা আল্লাহ তালার গাছ বলা হয়েছে হজরত দাউদ ইসলাম আর সুলাইমান আলাইসালাম নিজেদের ইবাদতখানা আর বাড়ি এই গাছের কাঠ দিয়ে বানিয়েছিলেন সিদরা গাছের লাকড়িতে এত সুগন্ধ আর সৌন্দর্য ছিল যে এই কাঠ দিয়ে বানানো ইবাদতখানা অন্যান্য ইবাদতখানার চেয়ে অনেক বেশি সুন্দর আর সুগন্ধময় থাকত আর আনুমানিক চারশো বছর পর্যন্ত সেই সব ইবাদতখানায় বা নির্মিত আবাসস্থলে আবহাওয়ার কোনো বিরূপ প্রভাব পড়তো না শাম লেবানন আর ইউনান ছাড়াও এই গাছের অস্তিত্ব হিন্দুস্তানের হিমালয় প্রদেশেও পাওয়া গিয়েছে যাকে হিন্দুরা দেবতার গাছ বলে ডাকত এই গাছকে হিন্দুস্তানে দেবতার গাছ হিসেবে মানা হয় এই জন্য এই গাছের নাম দেবদার যেখানে কিনা আরবের এলাকাসমূহে এই গাছকে ইজর বলা হত এই তিন জায়গার গাছ আসলে একই প্রজাতির আর কুল গাছও এই প্রজাতিরই এজন্যই ইসলামসহ অন্যান্য ধর্মীয় কিতাবে কুল গাছকে সিদরাতুল মুনতাহা বলা হয়েছে পার্থক্য শুধু এতটুকুই যে সিদরা প্রাচীন যুগে বিভিন্ন এলাকায় খুবই বিখ্যাত আর মহত্বপূর্ণ গাছ ছিল তবে অনেকে বলেন এটি কুল বা বড়ই গাছ নয় এটি হল বেরি ফলের গাছ কিন্তু সিদরাতুল মুনতাহা যা সপ্তম আকাশে অবস্থিত রয়েছে তা দুনিয়া সাধারণ কুল বা বেরি ফল গাছের মতো একেবারেই নয় হজরত আব্দুল্লাহ ইবনে মাসাউদ রাজিয়াল্লাহ আনহু বলেছেন সিদ্দরাতুল মোনতাহা ষষ্ঠ আসমানে রয়েছে জমিন থেকে আসমানে যে সকল জিনিস যায় তা সিদরাতুল মোনতাহায় এসে থেমে যায় তারপর তাদেরকে ফেরেস্তাদের মাধ্যমে মুক্ত করা হয় আর এভাবেই উপর থেকে নিচে আসা জিনিসগুলো সিদরাতুল মোনতাহায় এসে থেমে যায় তারপর তাদেরকে নিচের আসমানে থাকা ফেরেস্তারা মুক্ত করে দেয় কিতাব বিশারদরা বলেছেন সিদ্রাতুল মুনতাহার পাশাপাশি জান্নাতুল মাওয়া অবস্থিত রয়েছে যা সাতটি জান্নাতের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেখানে কিয়ামতের পূর্বে শহীদদের আত্মাদেরকে অবস্থান দেওয়া হয় সিদ্রাতুল মুন্তাহার অন্যান্য বর্ণনা থেকে জানা যায় এই গাছের প্রতিটি পাতায় একজন করে ফেরেস্তা রয়েছেন যারা সর্বদা আল্লাহ তালার জিকিরে মশগুল আর তার পাতা এবং শাখা প্রশাখায় সবুজ রঙের পাখি বসে থাকে অন্যান্য কিতাব লেখকরা লিখেছেন ওই সবুজ পাখিরা আসলে রাসুল্লাহ সালাল্লাহ আলহসালামের সাহাবিগণ এবং অলি আউলিয়াদের রুহ বলা হয় সিদরাতুল মুনতাহার উচ্চতা বাহাত্তর বছরের সফরের সময়কার লম্বা আর এই গাছের ছায়া সর্বোচ্চ দ্রুতগামী জানি পার হতে একশো বছর সময় লাগে নবী করিম সাল্লাহ আলহু বলেছেন সিদরাতুল মুনতাহার পাদদেশ থেকে চারটি ঝর্ণাধারা প্রবাহমান দুটি ঝর্ণা বাহিরে মানে পৃথিবীর দিকে আর দুটি ঝর্ণা ভিতরে প্রবাহিত পৃথিবীতে প্রবাহিত ঝর্ণা দুটির একটি ফোরাত নদীর সাথে ও অপরটি নীল নদের সাথে মিলিত হয়েছে ভিতরে দুটি নহরের একটি হাউজে আল কাউসার যা হাসরের মাঠের দিকে প্রবাহিত ও অপরটি সালসাবিল বা জান্নাতুল মাওয়ার দিকে প্রবাহিত মিরাজের রাতে ওই চারটি ঝর্ণা দেখার পর রাসুল্লা সাল্লাহাইসালাম জিব্রাহল আলাহিসাল্লামকে প্রশ্ন করেছিলেন ওহে জিব্রাইল এই চারটি ঝর্ণা কোথা থেকে প্রবাহিত হচ্ছে তখন জিবরাইল আলাহ বললেন বাহিরের ঝর্ণা দুটি দুনিয়াতে যায় আর ভেতরের দিকে প্রবাহিত ঝর্ণা দুটি সরাসরি জান্নাতে মিলিত হয় আর পৃথিবীতে প্রবাহিত হওয়া সেই ঝর্ণা দুটি হল বর্তমানকালের নীলনদ এবং ফোরাত নদী কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এই যে সিদরাতুল মুনতাহা থেকে বে আসা পানি নীলনদ আর ফোরাত নদীর রূপে আমাদের এই পৃথিবীতে কীভাবে প্রবাহিত হচ্ছে আমাদের এই পৃথিবীতে পানির অস্তিত্ব কোথা থেকে এসেছিল তা বরাবরই বিজ্ঞানীদের জন্য একটি অমীমাংসিত রহস্য হিসেবে রয়ে গেছে কিছু কিছু বিজ্ঞানীদের মতে পৃথিবীতে পানির অস্তিত্ব সেদিন থেকেই রয়েছে যেদিন থেকে পৃথিবী সৃষ্টি হয়েছে যেখানে কিনা অনেক বছর আগে হওয়া একটি গবেষণাতে বলা হয়েছিল যে হয়তো পৃথিবীতে পানি আজ থেকে অনেক বছর আগে পানি সমৃদ্ধ কোনো বস্তু থেকে এসেছে যা কোটি কোটি বছর ধরে গ্রহের সাথে সংঘর্ষ করেছে এই বস্তুগুলির মধ্যে রয়েছে গ্রহাণু এবং ধূমকেতু আর কোটি কোটি বর্ষ ধরে এই পানি পৃথিবীতে রয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে সেই ধূমকেতু যা কোটি কোটি বর্ষ পূর্বে এই পৃথিবীতে পড়েছিল আর পানির উৎস সৃষ্টি করেছিল তা কি সেখান থেকে এসেছিল যেখানে সিদরাতুল মুনতাহা অবস্থিত এক গবেষণা অনুযায়ী সিদরাতুল মুনতাহা থেকে প্রবাহিত ওই ঝর্ণাগুলো কোনো গায়েবী মাধ্যমে এই পৃথিবীতে এসেছে যাকে বিজ্ঞানের ভাষায় ওয়ার্মহোল বা পোর্টালস বলা হয় এটা হচ্ছে সেই রাস্তা যার মাধ্যমে আমরা লক্ষ কোটি বছর দূরে কোনো এক জায়গায় একটি অদৃশ্য দরজার মাধ্যমে সেকেন্ডের মধ্যেই পৌঁছে যেতে পারি তাই ধারণা করা হয় ওই ঝর্ণাগুলিকে পৃথিবীতে নিয়ে আসার জন্য আল্লাহ তালার হুকুমে সেই গায়েবি পথ অবলম্বন করা হয়েছে কুরআন মাজিদের আল মারিজ নামক একটি সুরা রয়েছে যার অর্থ হচ্ছে সিঁড়ি বা আসমানে যাওয়ার রাস্তা অর্থাৎ এরকম কোনো রাস্তা যা এই পৃথিবীকে অন্য জগতের সাথে সংযুক্ত করেছে যেমনটা আল্লাহ তালা সুরা মারিজে বলেছেন যে আল্লাহর পক্ষ হতে এটি হচ্ছে এমন এক রাস্তা যার মধ্য দিয়ে কেবলমাত্র মানুষের আত্মারা আর ফেরেস্তারাই যাতায়াত করতে পারে যাতে করে তারা উপরে উঠে যেতে পারে আসলে এই রাস্তায় কি সেই রাস্তা যার মাধ্যমে সরাসরি আসমান থেকে নীল নদী আর ফোরাত নদীর পানি প্রবাহিত হয় প্রিয় বন্ধুরা আপনার মতে কী বলে তা অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না